আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যার যার অবস্থান থেকে ভালো আছেন। Bahare Vojon-এর পক্ষ থেকে আমি মানান আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে চলে আসছি হচ্ছে লালবাগে অবস্থিত shawarma damasco-তে। হ্যাঁ, এখানে আসছি মূলত হচ্ছিল Lalbagh কেল্লায় ঘোরাঘুরি করলাম। তা ঘোরাঘুরি করার পরে চিন্তা করলাম কোথায় খাওয়া যায়, তাছাড়াও চিন্তা করলাম যে পকেট ফ্রেন্ডলি বা বাজেট ফ্রেন্ডলি কোথায় খাবার পাওয়া যায়। সো চিন্তা করে এখানে চলে আসলাম। এখানে দেখলাম মানে ছোটোখাটোর ভিতরে ইন্টারিয়রটা বেশ ভালোই লাগলো। তাছাড়া ওনাদের শুনলাম নাকি আরও উপরের তলা আছে, রুফটপেরও ব্যবস্থা আছে। তো যাই হোক, দেখি কী কী খাবার অর্ডার করা যায়, তাছাড়াও ইন্টেরিয়রটা কীরকম কী সব নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। তবে তার আগে যারা বর্তমানে ভিডিওটি দেখছেন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগে কি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার। সো চলেন পুরোটা ঘুরে ঘুরে দেখাই, আর খাবারের টেস্ট তো মাস্ট। চলেন চলুন আপনাদের ঘুরে ঘুরে ওনাদের ইন্টারিয়রটা দেখাই আর কিছু ইনফরমেশন দেই। সেটা হচ্ছে ওনাদের এখানে লাইভ কিচেন আছে, আপনারা দেখতে পারতেছেন। তাছাড়াও আরেকটা বিষয় যেটা ওনাদের সাথে কথা না বললে জানতে পারতাম না, সেটা হচ্ছে ওনাদের পুরো বিল্ডিংটা হচ্ছিল একটা ফুড কোর্ট। ফুড কোর্ট বলতে মানে হচ্ছে এই বিল্ডিংয়ের আপনি যে কোনো খাবারের দোকানে, মানে ওনাদের প্রত্যেকটা ফ্লোরেই খাবারের দোকান আছে। সো আপনি যে কোনো ফ্লোরে খাবার অর্ডার করলে, আপনি যদি নিচতলায় খাবার অর্ডার করেন, সেটা চাইলে আপনি দোতলায়, তিনতলায় বা রুফটপে বসেও খেতে পারবেন। সো আপনার ইচ্ছা মতো। আর তাছাড়া আপনি যদি রুফটপে বসে খান, সেক্ষেত্রে আপনি পুরো লালবাগের ভিউটা খুব সুন্দরভাবে দেখতে পারবেন মুক্ত আকাশের নিচে। মোট কথা, আপনি যে খাবারের দোকানেই অর্ডার করেন না কেন, আপনি যে ফ্লোরে সুবিধা মনে করেন সেখানে বসতে পারবেন, কারণ ওনাদের পুরোটাই হচ্ছিল ফুড কোর্ট। এক সাইডে বসে পড়ছি আর বসে অর্ডার করে দিয়েছি, কারণ ওনাদের হলো অর্ডার মানে করতে হবে আগে, অ্যাট ফার্স্ট, মানে পে ফার্স্ট যেটা বলে। তো ওনাদের মেনুটা দেখাই, অনেক বড় চার্ট, ওনাদের অনেকগুলো আইটেম আছে। সো আমি এই আইটেম মানে এইখান থেকে যেগুলো অর্ডার করছি আমি একটু দেখে বলি। বিফ shawarma রেগুলার যেটা, ওটার প্রাইস হচ্ছে হলো 200 টাকা। চিজ chicken shawarma রেগুলার যেটা 220 টাকা। স্পাইসি চিকেন রাইস বল যেটা হচ্ছে হলো 180 টাকা। আর একটা হচ্ছে হলো লেমন ফিশ রাইস বল যেটা হচ্ছে হলো 180। তাছাড়া অর্ডার করেছিল ফিশ ফিঙ্গার 150 টাকা। আর হচ্ছে হলো চিকেন চিজি বম যেটা 170 টাকা। আর হচ্ছে হলো একটা ব্লু ওশন যেটার প্রাইস হচ্ছিল 150 টাকা। তাছাড়াও তিনটা কোক অর্ডার করেছি, যেটা তিনটা মানে 40 টাকা করে, বাট তিনটাতে যেহেতু সো এক আসছে হচ্ছিল 120 টাকা। সো মোট আসছিল 1370 টাকা। সো এই খাবারগুলো অর্ডার করছি, খাবারগুলো আসুক, খাবারগুলোর টেস্ট কীরকম কী সব নিয়ে আলোচনা করব, ঠিক আছে? খাবার চলে আসছে, আর খাবার কী কী আসছে আপনাদের দেখাই। এখানে shawarma দুইটা রাখা আছে, আর এখানে রাখা হচ্ছিল ফিশ ফিঙ্গার, তারপরে হচ্ছিল চিকেন চিজ বল, তারপর হচ্ছিল লেমন ফিশ রাইস বল, আর হচ্ছিল চিকেন রাইস বল যেটা সেটা। সো অ্যাট ফার্স্ট ফিশ ফিঙ্গারটা খাবো। আর ওনাদের সসটা ভালোই লাগলো, খুব প্যাকেজিংটা খুব সুন্দর লাগছে। সসগুলো দেখাই, Okay, thank you. এই ব্লু ওশন চলে আসছে, ঠান্ডা ঠান্ডা ব্লু ওশন। আগে ব্লু ওশনটা খাই। উপরে লেমন দেওয়া আছে, বরফ কুচিও দেওয়া আছে। সো বিসমিল্লাহ করি, বিসমিল্লাহ রহমান রহিম। বেশ ভালো টেস্ট না, গরমের ভেতরে ভালোই রিফ্রেশিং লাগলো। যাই হোক, এখানে আরও সস আছে দেখাই, ইয়েলো সস, হোয়াইট সস, তারপর হলো টমেটো সস দেওয়া। সো ফিশ ফিঙ্গারটা খাবো আগে। উপরে কোটিংটা দেখা যাচ্ছে bread crumb. So at first white sauce বা মেয়োনেজ যেটাই হোক খেয়ে দেখি। বেশ ক্রিস্পি, কারণ গরম গরম সার্ভ করছে, যার ফলে বেশ ক্রিস্পি। না আলহামদুলিল্লাহ, টেস্টটা বেশ ভালোই এবং গরম গরম সার্ভ করাতে খেয়ে খুবই ভালো লাগছে। তবে সসের থেকে এমনি র খেতে আমার কাছে ভালো লাগছে। সরি, যাই হোক, এখন খাবো হচ্ছিল চিকেন চিজ বোম। ওয়াও, বেশ গরম, বেশিক্ষণ হাতে রাখা যাবে না। বুঝতেই পারতেছেন চিজ এবং চিকেনের পুরোটাই ভরা, ভালোই টেস্টি। না হালকা, আর মোটামুটি হালকা একটু স্পাইসি আছে। না আলহামদুলিল্লাহ, এই দুইটা গরম গরম খাওয়াতে বেশ ভালোই লাগলো। না আলহামদুলিল্লাহ। যাই হোক, এখন খাবো হচ্ছিল এটা সাইড করে shawarma টা খাবো। সো কোনটা, এটা হচ্ছে হলো বিফ shawarma. হ্যাঁ, লিখেও দিছে আমার বিফ shawarma. ওয়াও, আপনাদের প্যাকেজিংটা কিন্তু আমার কাছে খুব বেশ ভালোই লাগছে। না আমার কাছে আসলেও ভালো লাগছে। যা খেয়ে দেখতে হবে ভেতরে কী কী দিছে। শসা, টমেটো, বিফ, মেয়োনেজ এগুলো ইউজ করছে। না গরম গরম আছে, টেস্টটা ভালো লাগছে। ও ফ্রেঞ্চ ফ্রাইও ইউজ করছে। না আর স্পাইসি লেভেলটা একদম ঠিক আছে। গরম গরম খেলাম যেহেতু ভালো লাগলো। এখন দেখি চিজি চিকেন যেটা, এইটা খেতে কেমন। না বিফটা ভালো, দেখি কোনটা ভালো।
পুরো সস দিয়ে লোডের ভিতরে চিকেনের, এটা খুলি, পুরো সস দিয়ে লোডেড পুরোটা। এটা তো সেম। ভালোই চিজ ইউজ করছে। কিন্তু আমার কাছে সত্যি কথা বলতে দুটোই ভালো লাগছে, তবে চিকেনটার থেকে যদি বলি বিফটা আমার কাছে একটু বেশি ভালো লাগছে। না আলহামদুলিল্লাহ, থাক পরে। যাই হোক, এখন রাইস বলগুলো খেয়ে দেখার পালা। রাইস বলটা খাবো, তার আগে একটু সাইড করে নেই। এখানে আসলে চিকেনটা, সো চিকেনটা খাবো দেখি। এখানে পাতাকপি, ধনে পাতা, উপরে সস দেওয়া দেখা যাচ্ছে হয়তো। আর এখানে চিকেন দেখা যাচ্ছে, ডিম আছে উপরে, চিলি ফ্লেক্স দেওয়া। সো অ্যাট ফার্স্ট এটাই খাবো, চিকেনটাই খাবো। সো রাইসটাকে দেখে আপনাদের, রাইসটা বেশ ভালোই ঝরঝরে। খেয়ে দেখি। না আলহামদুলিল্লাহ, রাইসটা খেতে ভালোই লাগছে, তবে হালকা একটু স্পাইসি, হালকা একটু স্পাইসি। চিকেনের গ্রেভিটা দিয়ে খাবো। রাইসটা বেশ গরম, পুরো চিকেনটাই মুখে দিব। বেশ গরম। এটা বেশ ভালোই স্পাইসি এবং ক্যাপসিকাম দেখতে পাচ্ছেন গ্রেভিতে। রাইসটা খেতে ভালোই লাগতেছে। না আলহামদুলিল্লাহ, টেস্টটা ভালো লাগলো। আর স্পাইসি হতো না, খেয়ে আরও বেশি ভালো লাগবে। তো এখন খাবো লেমন ফিশ, পাতাকপি সস, এগুলো সাইডে থাক। রাইস খেয়ে দেখি দুইটা সেম কিনা। রাইস দুটো সেম। সো আমি এখন ফিশটা ট্রাই করব। টক টক ফ্লেভার, যেহেতু লেমন রাইস, মানে সরি লেমন ফিশ যেটা, সো একটু টক তো হবেই। তবে টকটা আমার কাছে, আপনারা জানেন যে আমি টকটা একটু অ্যাভয়েড করছি, কিন্তু তাছাড়া এই ফিশটা ইউজ করছে ডোরে ফিশ, ফিশটা দিয়ে রাইসটা খেতে আমার কাছে ভালো লাগছে, কিন্তু গ্রেভিটা দিয়ে যখন খাচ্ছে টকে একটু ইয়ে আসতেছে, বাট টেস্ট কিন্তু আলহামদুলিল্লাহ। তবে যেহেতু আমি একটু টকটা একটু কম খাই, আমার কাছে চিকেন এটা বেশি ভালো লাগবে, এটা স্বাভাবিক ভালো লাগছে। তবে লেমনটা যে খারাপ তা বলবো না, লেমনের টেস্টটা ভালো, তবে যারা যারা টকটা একটু পছন্দ করে তাদের জন্য ঠিক আছে। সো যাই হোক, খাবার মোটামুটি সবই তো ট্রাই করলাম, আর প্রাইস অনুযায়ী খাবারের কোয়ান্টিটি বা খাবারগুলো আমার কাছে বেশ ভালোই লাগছে। আর Lalbagh যদি ঘুরতে আসেন এখানে ট্রাই করতে পারেন। আরেকটা বিষয় আমি যেটা ফার্স্টে বলেছিলাম, এই পুরো বিল্ডিংটা হচ্ছিল ফুড কোর্ট, এবং ওনাদের এই ফুড কোর্ট হওয়াতে দেখা গেছে আপনি যদি নিচে বসে কোনো অর্ডার করেন সেটা আপনি চাইলে যে কোনো ফ্লোরে বসে খেতে পারবেন, এই ফ্লোরে বসে খেতে পারবেন, যেটা শুনে আমি একটু অবাক হয়েছি। যাই হোক, কারণ এটা পুরোটাই বিল্ডিং, সো এখানে যদি আমি অর্ডার করি উপরতলাও বসতে পারবো, তার উপরেও বসতে পারবো, বা রুফটপেও বসতে পারবো। সো আপনারা চাইলে এই দোকানে অর্ডার, মানে এই রেস্টুরেন্টে অর্ডার করে আরেক রেস্টুরেন্টে বসে খেতে পারবেন, সরি, যেহেতু এটা ফুড কোর্ট পুরো বিল্ডিংটাই। সো যাই হোক, আর বেশি কথা বলবো না। এখন আসি খাবারের রেটিংসের বিষয়। আমি যদি খাবারের রেটিংস দিই আমি 10-এ 8.5 দেবো, ঠিক আছে? সো যাই হোক, আজকের মতো এখান থেকে বিদায় নেব। দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো খাবার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।